বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনারা কি কখনো ভেবেছেন আমাদের এই চিরপরিচিত ওড়িশার বুকে লুকিয়ে থাকতে পারে এমন এক নীল সবুজ রহস্য? না, এটা কোনো বিদেশ নয়। আজকের জার্নিটা বন্ধু এমন এক লুকোনো স্বর্গের দিকে করব, যেখানে গেলেই আপনার মনে হবে পৌঁছে গেছেন এক ফ্যান্টাসি জগতে। লোকচক্ষুর আড়ালে থাকা এই গাঢ় নীল জলের হ্রদের নির্মল কোলে ডুব দিতে প্রস্তুত হই চলুন। শহরের ব্যস্ত জীবন আর কোলাহলের মাঝখান থেকে একদিনের জন্য বেরিয়ে পড়ুন ওড়িশার ক্যানিয়ন তাপাং দেখতে। তাপাং তো যাবেন, কিন্তু কিভাবে যাবেন? সারা ভারতবর্ষের পর্যটকদের কাছে শুধু নয়, ওড়িশাবাসীর কাছেও এই সুন্দর অফবিট জায়গাটি তেমনভাবে পরিচিতি লাভ করেনি। যাওয়ার কিন্তু তিনটি উপায় আছে: বাস, অটো বা বাইক। তাপাংয়ের নিকটবর্তী বাসস্ট্যান্ড হলো খুর্দা, নিকটবর্তী রেলওয়ে স্টেশন খুর্দা, নিকটবর্তী বিমানবন্দর বিজু পট্টনায়ক আন্তর্জাতিক বিমানবন্দর। পুরী থেকে যাওয়ার সবথেকে ভালো উপায় হলো বাইক বা স্কুটি। পুরীর কোনো বাইক বা স্কুটি বুকিং কাউন্টার থেকে আপনি বাইক স্কুটি একদিনের জন্য ভাড়া করে নেন, নিয়ে সোজা মোহনা ধরে মালডিপাটিপুর হয়ে খুর্দা চলে যান। খুর্দা থেকে বাঁ দিকে রাস্তা ধরে আপনি সোজা চলে যান এগারো কিলোমিটার রাস্তা অতিক্রম করে তাপাঙ্গের কাছে। তাপাঙ্গে গিয়ে যেখানে বোর্ড দেওয়া রয়েছে সেখান থেকে সোজা বাঁ দিকে দু কিলোমিটার যান, গেলেই আপনি আপনার গন্তব্যে পৌঁছে যাবেন। তবে তাপাং যাওয়ার পথে আপনি অসংখ্য মন্দির দেখতে পাবেন, কারণ ওড়িশা তো মন্দিরে ভরা। ওড়িশার যে প্রান্তেই যাবেন আপনি শুধু মন্দির আর মন্দির দেখতে পাবেন। পাহাড়ের চূড়া থেকে সমতল সমস্ত জায়গাতেই মন্দির। তাই বেশ কয়েকটি ভালো মন্দির দেখতেও ভুল করবেন না।
বন্ধুরা, এই মুহূর্তে আমি তাপাঙ্গে দাঁড়িয়ে রয়েছি। আগেই তো বলেছিলাম আমি তাপাঙ্গে যাব। তাপাং পুরী শহর থেকে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটারের কাছাকাছি। আর আমি ভর দুপুরে তাপাঙ্গে চলে এসেছি। তাপাঙ্গে বহু মানুষের সমাগম হয়েছে।
তাপাং গ্রিন লেক বা ওড়িশার গ্র্যান্ড ক্যানিয়ন বা বড়াসাউলি মুন্ডিয়া নামেও পরিচিত এটি। তাপাং ভিলেজটির টোটাল এরিয়া প্রায় একশো উনপঞ্চাশ হেক্টর। তাপাং লেকের সবুজ জলে সূর্যের রশ্মির প্রতিফলন অসাধারণ।
এই জায়গাটাতে যত সময় না পর্যন্ত যাবেন তত সময় পর্যন্ত আপনি বুঝতেই পারবেন না বা বিশ্বাস করতে পারবেন না ওড়িশার খুর্দাতে এরকম একটা সুন্দর অসাধারণ জায়গা রয়েছে। পুরীতে এসেছেন, অনেক কিছু দেখেছেন, কিন্তু এই জায়গাটা অবশ্যই আপনার দেখার দরকার আছে। তাই তো বলি, পুরী বেড়াতে এসেছেন, অবশ্যই বেরিয়ে পড়ুন একদিনের জন্য বাইক বা স্কুটি ভাড়া নিয়ে তাপাং। এই লেকটি পাহাড় ও পাথুরে ভূখণ্ড দ্বারা বেষ্টিত, যার ফলে এখানকার পরিবেশ মনোরম ও শান্ত। সূর্যোদয় ও সূর্যাস্তের সময় স্থানটি অসম্ভব মনোমুগ্ধকর লাগে। তবে সাধারণত এই জায়গায় বহু অংশ নিরস্ত্রীকরণ ডিনামাইট রয়েছে, তাই খুর্দা জেলা প্রশাসন তাপাংকে সীমিত এলাকা বলে ঘোষণা করেছে। এই হ্রদের যেসব জায়গাতে বোর্ড দেওয়া রয়েছে সেখানে দয়া করে কেউ যাবেন না। এই বিস্ময়কর সবুজ লেকটি খোলার সময় সকাল সাতটা আর বন্ধ হয় সন্ধ্যা ছটাতে। পরিদর্শনের সময় নভেম্বর মাস থেকে মে মাস পর্যন্ত। তবে যদি ডিসেম্বরের মাঝামাঝি সময় আসতে পারেন তাহলে লেকটিকে অসম্ভব সুন্দর লাগে। যদি খুর্দা জেলার তাপাং বেড়াতে যান তাহলে আর কি কি দেখতে পাবেন? বারুনেই পাহাড়, খুর্দা ফোর্ট, চিল্কা হ্রদ, রাম মন্দির, নলবানা পাখি অভয়ারণ্য, চন্দকা অভয়ারণ্য, ভগবতী মন্দির, এছাড়াও অনেক ছোট ছোট মন্দির রয়েছে, আপনারা যাওয়ার পথে দেখে নিতে পারেন। ওড়িশা অফবিটের এরকম সুন্দর সুন্দর জায়গাগুলো আপনারা দুই থেকে তিন মাসের মধ্যে অনেকগুলো ভিডিও দেখতে পাবেন, তাই সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তবে এই হ্রদটি পরিদর্শন করার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ প্রথম যখন পাহাড় কেটে এই খাদান বানানো হয়েছিল তখন ডিনামাইট ব্যবহার করা হয়েছে। ডিনামাইটের অনেক অংশই পাথরের তলায় থেকে গেছে, তাই যারা যাবেন অতি সাবধানতার সঙ্গে যাবেন। ডিনামাইট যে কোনো সময় বিস্ফোরণ হতে পারে। যে সমস্ত জায়গাতে বোর্ড লাগানো রয়েছে সেই সমস্ত জায়গাতে অবশ্যই সাবধানতা অবলম্বন করে যাবেন, অথবা খুর্দা প্রশাসনের অনুমতি নিয়ে যে সমস্ত জায়গায় যাওয়ার দরকার সেখানে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওর মাধ্যমে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ।